যাতে করে এই সমাজ জাগলে প্রত্যেকটা সমাজের অসহায় গরিবরা হাসবে, হান্ড্রেড পার্সেন্ট। আজকে এ সমাজ ঘুমোচ্ছে বলে প্রতিটা সমাজের গরিবরা কাঁদছে। আপনি মানুন চাই না মানুন সেটা আপনার ব্যাপার, তবে সোশ্যাল মিডিয়ায় সার্চ করুন, দেখুন আমার ভারতবর্ষের মণিপুরে কি হচ্ছে, দেখুন না আমার ভারতবর্ষে বিভিন্ন জায়গায় অন্য অন্য ধর্ম ভাষা বর্ণের মানুষের উপরেও কি হচ্ছে দেখুন। এই যে একটা সিস্টেম, গরিবদের ঘরে অসহায়দের উপরে জুলুম, এটা আমাদেরই দোষ। কেন আমরা জাগলে জুলুম কখনো খতম হয় না, আমরা ঘুমোচ্ছি বলেই জুলুম মাথা চাড়া দিয়েছে। তাই দীর্ঘ বছর ধরে সমাজকে জাগাবার চেষ্টা করছি, জাগাতে গিয়ে অনেক ক্ষতি হয়েছে আমার, তবে ওই ক্ষতিকে ক্ষতি মনে করিনি। কেন? অবশ্যই আমি বিশ্বাসী আমার আল্লাহ আমাকে অনেক বড় প্রতিদান দেবে। দুনিয়ায় আশা রাখি না, আখেরাতে দেবে। আর যেটাই বলি আল্লাহর খুশির জন্য বলি, যেটাই করি আল্লাহ ও রসুলকে রাজি খুশি করার জন্য করি। তো যাক, আজকে একটা ধর্মসভায় এসেছি, মাদ্রাসার বাৎসরিক উন্নতিকল্পে জলসা। তাই আমার দায়িত্ব মনে করি সমাজ, আমাদের যুবকরা তারা জানে না কোন জায়গায় বসতে হয়। তারা এমন ঘুমন ঘুমিয়েছে, তারা মেলায় যায়, ফাংশনে যায়, যাত্রায় যায়, গানে যায়, জুয়ায় যায়, ইসলামের দুশ্মনদের কাছে যায়, কোরআনের দুশ্মনদের কাছে যায়, যারা তাদের দুশ্মন তাদের কাছেও যায়। অথচ দুনিয়া ও আখিরাতের কল্যাণ যেখানে হয় সে জায়গায় যেতে চাই না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার কওমকে হিদায়াত করুক, বলুন আমিন। তাই আমার দায়িত্ব আছে, ডাকলাম। আমি আজকে অনেক দূর থেকে আসছি, একদম নতুন, ওখানে যাইনি কখনো, গিয়েছিলাম এই কোথায় যেন, বহুত দূর। তো যাক, সেখান থেকে আপনাদের কাছে এসেছি, সংক্ষেপ সময় আলোচনা, তারপরে নামাজ হবে, তারপরে আমার ফুরফুরা দরবার শরীফ থেকে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাঁদন হুজুর পীর কেবলার একমাত্র সাহেবজাদা পীরজাদা ইসহাক সিদ্দিকী ভাইজান তিনি আসবেন, আলোচনা করবেন। আমার পূর্বে অনেক উলামা ভাইরাও আলোচনা করেছেন। আসুন প্রাণ খুলে একটু দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা একটু জবান খুলে পড়তে হবে যুবক। এই আমার ভাইরা বসো, ওখানেই বসো, ওখানেই বসে যাও। ইজ্জত যাবে না চটে বসলে। ইজ্জত আর আমাদের রইল কোথায়? হ্যাঁ, ইজ্জত আর রইল কোথায়? সবাই তোমাদের লুটে নিল। তবে একটা কথা মনে রাখবেন, একটা প্রবাদ বাক্য আছে, ভালো কি খারাপ জানি না, অনেক সময় অনেকে বলে দেখেছি, বিশেষ করে যারা উর্দু ভাষী মানুষ তারা বলে, কি যেন একটা কথা, हमें तो लूट लिया है आपनों ने, गैरों में कहाँ दम था, जहां मेरी कश्ती डूबी वहां पानी कम था। তা আমাদের যে লুট আজকে চলছে, এটা গায়ের কোথা দম আছে, তো আপনরাই আমাদেরকে লুটে নিল, তাই তো নাকি? হ্যাঁ, আমাদের আপনরাই আমাদেরকে লুটে নিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
আম্মা বাদ ফায়া আইয়ুহাল হাদিরুন রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا আর একটু উচ্চ আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल।